যে বিজনেসে আপনার লস নাই সেটা একমাত্র বিজনেস একটাই আছে, সেটা হচ্ছে ইলেকট্রিক মাল নিয়ে বিজনেস করা। টাকা আপনার, মাল আমার।
অবশ্যই
আপনাকে কিন্তু আমি মাল নিতে বলি নাই। আমার এখানে কেউ বাজে মালের জন্য আসবেন না দয়া করে। নয় টাকা আশি পয়সা ইজি ভাবে আপনি বিক্রি করতে পারবেন বিশ টাকা।
নয় টাকা আশি পয়সা।
এই মালটা মনে করেন হচ্ছে বান্ন টাকা কিনা, ইজি ভাবে আপনি একশো টাকা বিক্রি করতে পারবেন। কম দামি কোনো বাজে মাল দিয়ে আমার আকর্ষণ করা দরকার নাই, যেটা আমার কাস্টমার বুঝে, যারা শিক্ষিত, আমি কথাগুলো বলছি যারা বুঝতে পারবে তারা অবশ্যই আমার কাছে আসবে, এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। এই বিজনেসের সাথে জড়িত প্রায় বিশ বছর, আমি এই পর্যন্ত দেখি নাই কোনো ইলেকট্রিকের বিজনেস আপনি ছেড়ে দিচ্ছে।
যেখানে ইলেকট্রিকের সব মাল পাবেন, তার, সুইচ, সকেট, বোর্ড যা লাগে সব কিন্তু একটা দোকানে পাবেন ইত্যাদি ইলেকট্রিকের।
আমাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ড হচ্ছে গিয়া এস এস এম কেবল, এটা একশো বছর গ্যারান্টি, অরিজিনাল ফায়ার প্রুফ।
একশো বছর
বর্তমানে কিন্তু বাজারে ফ্রি দিতেছে, এগুলো বন্ধ। যত বড় বড় কোম্পানি আছে আজ পর্যন্ত দেখছেন যে কোনো হচ্ছে গিয়া অ্যাডের ভিতরে বলে যে আমার এই মালটা কিনলে আমি এই জিনিসটা ফ্রি দিব।
না,
একটা তারের বৈশিষ্ট্য যে বিষয়টা, মেইন যে সাবজেক্টটা, সেটা হচ্ছে আপনার এই যে তামাটা।
তামা।
আমাদের বিআরবি আছে, বিজলি আছে, পার্টেক্স আছে, বিবিএস আছে, প্রতিটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। বাহান্ন টাকা সিক্স পিন, ওই পাঁচচল্লিশ তিরিশ টাকা মাল দেখে এগুলো বাজারে নাই ভাই, এগুলো লোহার মাল, এগুলো বাজে মাল। এই মালটা দিচ্ছে তেরো টাকা পঁচিশ পয়সা, সেম একই মাল দশ টাকা আশি পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারবো না অনেকে।
ধরার কিন্তু কোনো কিছু নাই। ইউটিউব জগৎটায় আমরা যদি কম না দেখাই আপনারা দেখতে চান না, এই ভুল ধারণা।
হ্যাঁ,
পরে কম দামে মাল নিয়ে না পারেন বিক্রি করতে, না পারেন হয়েছে কেউ দিতে, তিন টাকা দুই টাকা পাঁচ টাকা এইসব মাল আপনারা উঠাবেন না। কারণ আমি কিন্তু কোনো লো কোয়ালিটির মাল দেখানোর জন্য আমি ইউটিউবে ভিডিও করি না। এরপরে এসে বেড সুইচ আছে, এগুলো দশ টাকা সাড়ে দশ টাকা পার পিস আছে। বাটাম হোল্ডার আছে চাইনিজ, এই মালগুলো কিন্তু আমরা বাহাত্তর টাকা করে বিক্রি করি।
গ্যাং সুইচের বিশাল একটা আয়োজন আছে এখানে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, গ্যাং সুইচ আসলে ইলেকট্রিক জগতে সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে গ্যাং সুইচ। আপনার এটা যদি ওয়ান গ্যাং নেন তাহলে পরে সাতষট্টি টাকার মতন গ্যারান্টি আলা মাল, বা আপনার পনেরো বছর, হ্যাঁ পনেরো বছর গ্যারান্টি।
গ্যারান্টি সহ পনেরো বছর গ্যারান্টি। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই অনেক ব্যবসা আছে শুধু সিজনের ব্যবসা, কিন্তু আমরা এমন একটা ব্যবসা করতে চাই যে ব্যবসা বারো মাস টাকা ইনকাম করতে পারি।
জি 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 এইটা হচ্ছে কি আপনি বারো মাস যদি টাকা ইনকাম করতে চান, যে বিজনেসে আপনার লস নাই, যে বিজনেস আপনার নষ্ট হবে না, সেটা একমাত্র বিজনেস একটাই আছে, সেটা হচ্ছে ইলেকট্রিক মাল নিয়ে বিজনেস করা। ঠিক আছে, হ্যাঁ ইলেকট্রিকের সারা বছর, এটা কোনো শীত নাই, গরম নাই, কোনো বৃষ্টি নাই, আপনার হচ্ছে কোনো হচ্ছে দেখা গেছে বর্ষা নাই, এটা বারো মাস আপনার এই বিজনেসটা আপনার আল্লাহর রহমতে আপনি বিজনেস করে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক মাল সারা বছর লাভ করা যায়, চমৎকার।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা চলে আসছি যাতে করে আপনারা সারা বছর টাকা ইনকাম করতে পারবেন, এর জন্য ইত্যাদি ইলেকট্রিকে, যেখানে ইলেকট্রিকের সব মাল পাবেন, তার, সুইচ, সকেট, বোর্ড যা লাগে সব কিন্তু একটা দোকানে পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন। সবচেয়ে কম দামে নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। ভাই পুঁজি কেমন লাগে একটু আইডিয়া দেন।
আসলে আমরা এখন বর্তমানে বিজ্ঞাপন দিচ্ছি যে পাঁচ দশ হাজার টাকা বিজনেস হয়। আসলে এগুলো হচ্ছে যারা বলে এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ভুল, এমনকি মিথ্যা কথা। ইউটিউব দেখা গেছে ভাইরাল হওয়ার জন্য। কিন্তু একটা বিজনেস যদি প্রকৃতিভাবে আপনার একটা যদি বিজনেস করতে চান তাহলে সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাট হাজারের স্টার্টিং, হ্যাঁ স্টার্টিং এটা শুরু করতে হবে।
স্টার্টিং।
উপরে যদি লাখ এক দেড় লাখ দুই লাখ যদি যান সবচেয়ে ভালো। কারণ কি মামুন ভাই, এই বিষয়টা কিন্তু অনেকজনই ফ্লাশ করে দেয় না, শুধু কম দামি মালগুলো দেখায়।
আচ্ছা, হ্যাঁ
আপনার একটা ইলেকট্রিক বিজনেস যদি করতে যান তাহলে কিন্তু এ টু জেড মানে এক এক থেকে দেড়শো আইটেম নিয়ে কিন্তু আপনার বিজনেসটা শুরু করতে হবে।
অবশ্যই
আর এই বিজনেসটা এক থেকে দেড়শো আইটেম শুরু করার যোগানটা যে যে আপনার টাকার অ্যামাউন্টটা সেটা কিন্তু আপনার পঞ্চাশ ষাট এক লাখ টাকা চলে যায় অল্প অল্প করে।
চলে যায়, অবশ্যই
আপনার কিন্তু আহামরি এমন না যে আপনার দশটা বিশটা দশ ডজন পাঁচ ডজন করে মাল পাবেন, এক ডজন দুই ডজন করে জাস্ট একটা কাস্টমার আপনার আটকানো, ঠিক আছে?
আটকানো।
তো হ্যাঁ
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে ইলেকট্রিক ব্যবসা যদি শুরু করি লসের সম্ভাবনা আছে কিনা?
জি, আমি এটুকু আপনি চ্যালেঞ্জ করে বলতে পারি। দেখেন আমি এই বিজনেসের সাথে জড়িত প্রায় বিশ বছর, হ্যাঁ বিশ বছর।
বিশ বছর।
এটা কিন্তু আমি মার্কেটে এই এইখানেই, ঠিক আছে, এইখানে বিশ বছর।
আচ্ছা, এইখানে বিশ বছর।
তো আমার কিন্তু পিছনে আর একটা দোকান, ফার্স্ট যে দোকানটা নিচে এটা কিন্তু আমার পিছনে, ঠিক আছে, তেষট্টি নম্বর দোকান ছিল, এটা হচ্ছে ছত্রিশ নম্বর দোকান।
আচ্ছা
তো আমার জীবনে আমি এই পর্যন্ত দেখি নাই কোনো ইলেকট্রিকের বিজনেস আপনি ছেড়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন আপনি যদি প্রতিদিন এক হাজার টাকা যদি বিক্রি করতে পারেন তাহলে কিন্তু দেখা গেছে আপনার এক হাজার থেকে বারোশো টাকা আপনার ইজি ভাবে লাভ হবে। এটা এটা আমি দেখা দিব।
আচ্ছা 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 আচ্ছা
কেন একটা জিনিস কি, আর সবসময় মনে রাখবেন যে যখনই আপনার বিজনেস শুরু করবেন ভালো একটা দোকানদারের সাজেশন নিয়ে বিজনেস শুরু করবেন। আলতু ফালতু মাল নিয়ে উঠাবেন না, লোহার কোনো মাল নিয়ে উঠাবেন না, একদম হাই কোয়ালিটি দরকার না, একদম লো কোয়ালিটি দরকার না, মিডিয়াম কোয়ালিটি দিয়ে আপনি জিনিসটা সুন্দর করে সাজাবেন।
অবশ্যই। আচ্ছা আচ্ছা ওকে মামুন ভাই, তাহলে আপনার দোকানে কি কি আইটেম আছে আমরা একটু দেখি।
তো আমার দোকানে আসলে ইলেকট্রিক জগতে এ টু জেড এই শব্দটা কিন্তু সর্বপ্রথম ইউটিউবে আপনার সার্চ দিবেন, এ টু জেড লেখলে কিন্তু আমার নামটা আগে আসবে।
যে
কারণ ইউটিউব জগতে দুই হাজার বিশ সালে সর্বপ্রথম কিন্তু এই ইউটিউব জগতে এ টু জেড অর্থটা দিই।
অবশ্যই।
তার মানে আমার এখানে আপনি স্ক্রু থেকে শুরু করে কেবল ক্লিপ, কেবল টাই থেকে শুরু করে বড় বড় আপনার কেবল, তারপর হচ্ছে সুইচ, সকেট, এরপর মাল্টিপ্লাগ, একটা ইলেকট্রিকের লাইট, এই যে এলইডি লাইট, ঠিক আছে, আপনার A C D C light, A to Z আপনার সবকিছু আমার কাছে পেয়ে যাবেন। এমনকি মাল্টিপ্লাগ, এই মালটা মনে করেন হচ্ছে বান্ন টাকা কিনা কিনতে আসছেন আমার কাছে, এই মালটা কিন্তু ইজি ভাবে আপনি একশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা অবশ্যই।
আপনার যদি মাল না চলে আপনি কিন্তু আমার মাল আমাকে ব্যাক দিতে পারবেন, ব্যাক দিয়ে যেটা চলে ওটা আপনি নিতে পারবেন।
বাহ,
শুধু হাতে গোনা দুই একটা আইটেম ছাড়া।
চমৎকার।
এটা আমরা বলে দিই যে দুই একটা আইটেমের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এই মালটা যখন কম্পিউটার বিল হয় তখন কিন্তু তারা কোম্পানি দেয় না।
অবশ্যই।
আর সব কিন্তু আমাদের নিজস্ব কোম্পানি না। এখন কিন্তু বর্তমানে বাজারে আসলে বলে আমার নিজের কোম্পানি, নিজের কোম্পানি, এগুলো হচ্ছে ভুল ধারণা।
নিজের কোম্পানি থেকে দেখা গেছে যারা বড় বড় কোম্পানি তারাও বিশ পঁচিশটা আইটেমের উপরে করে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর আপনি একদম এক দেড়শো দুইশো আইটেম আপনি করে লাইবেন, তাহলে তো আপনার আপনার ইউটিউবে দেওয়ার দরকার নাই, আপনারই মানুষ খুঁজবে, ঠিক আছে?
খুঁজবো অবশ্যই।
তো যাই হোক, এগুলো কথাগুলো বলতে হয়।
আচ্ছা, কিছু আইটেম দেখি আমরা।
কথা কি, হ্যাঁ প্রথমে আমি যাব সুইচে।
হ্যাঁ, সুইচ
হ্যাঁ সুইচ আসলে এখন দেখেন এই সুইচটা কিন্তু আপনার বর্তমানে আমাদের নয় টাকা পঁচিশ পয়সা।
নয় টাকা বসে বসে।
হ্যাঁ এটা কিন্তু পাঁচ বছর গ্যারান্টি আছে, এটা পিতলের মাল।
আচ্ছা
এখন বর্তমানে বাজারে কিন্তু আরো কম দামি মাল আসছে, যেরকম পাঁচ টাকা ছয় টাকা। ভাই পাঁচ টাকা ছয় টাকা দামের মাল কিন্তু ভালো হবে না, বাজে মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা এখন বর্তমানে ইউটিউব জগৎটায় আমরা যদি কম না দেখাই আপনারা দেখতে চান না, এই ভুল ধারণা।
হ্যাঁ
পরে কম দামি মাল নিয়ে কি করেন, না পারেন বিক্রি করতে, না পারেন হয়েছে কেউ দিতে, কি করতে হয়, ফালা দিতে হয়।
দিতে।
এখানে কিন্তু একটা ভুল সিদ্ধান্তে কিন্তু আপনার মালটা নিয়ে এসে নষ্ট করেন, টাকাটা ওয়েস্টেজ করেন। এই জিনিসটা করা যাবে না।
আচ্ছা আচ্ছা
প্রথম অবস্থায় কোনো বাজে একটা দোকানে মাল উঠানো যাবে না, কেন আপনার পাড়ায় বসে ব্যবসা করবেন, একটা বদনাম হলে দশজন বলবে এই দোকানে মাল খারাপ, এটা করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই মালটা কিন্তু আপনার নয় টাকা পঁচিশ পয়সা।
হুম,
এটা আরেকটা মাল আছে আমাদের, এটা হচ্ছে ক্লিক মডেল, এটা সুপারস্টার মডেল, আর এটা হচ্ছে ক্লিক মডেল।
হ্যাঁ,
এই ক্লিক মডেলের মালটা হচ্ছে আমাদের দশ টাকা পার পিস। এটা হচ্ছে খুব সুন্দর, যা দিব একদম পুরো সেট দিব, এটা দশ টাকা পার পিস, ঠিক আছে?
পার পিস দশ টাকা পার পিস।
এটা কিন্তু ইজি ভাবে আপনার পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন।
হুম,
এই মালটা ইজি ভাবে বিশ টাকা বিক্রি করতে পারবেন। তাহলে আপনার পাঁচ টাকা দামের মাল কেন আপনি নিবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাঁচ টাকা দামের মালের কোয়ালিটি তেমন একটা ভালো হবে না, আমি দেখাই দিতেছি। এই মালটা একদম লোহার মাল, একদম বাজে মাল, যেটা বলা হয় বাজে।
পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, বাজে না।
বাজে কোনো মাল কিনবেন না। তিন টাকা দুই টাকা পাঁচ টাকা এরকম যারা ই করবে এসব মাল আপনারা উঠাবেন না। কারণ আমি কিন্তু কোনো লো কোয়ালিটির মাল দেখানোর জন্য আমি ইউটিউবে ভিডিও করি না।
আচ্ছা,
আপনি যেন বিজনেস করতে পারেন, আপনার যেন সফলতা হন বিজনেস করে, সেই বিষয়ে কিন্তু কথা বলতে আছি। দেখেন সবাই যদি লো কোয়ালিটি দেখা তাহলে আমার দেখাইতে সমস্যা আছে, আমার দেখাইতে তো সমস্যা, কিন্তু আমি দোকানের বদনাম করতে রাজি না।
না
কারণ বিশ বছর তো প্রতিষ্ঠান যারা করতেছে ওই দশ টাকা পাঁচ টাকা মাল দেখাইতেছে, তারা হচ্ছে নতুন আসছে, এক বছর দুই বছর আপনার চেহারা দেখেন, ছয় মাস এক বছর হয়েছে দোকান নিচ্ছে, তারা করতেছে এইসব। পুরান ব্যবসায়ী কোনো সময় দোকানে বদনাম করবে না।
অবশ্যই
তো যাই হোক, এটা হচ্ছে পাঁচ টাকা আশি পয়সা। এই মালটা কিন্তু বিক্রি করলে আপনার দেখা গেছে দশ টাকা বারো টাকা, এটা বদনাম হবে, এটা বিক্রি করে না।
বদনাম হবে।
তারপর যদি কেউ চান আমরা দিতে রাজি আছি, সমস্যা নাই।
আচ্ছা,
তারপর এটা বলে দিই যে এটা কোনো চেঞ্জ হবে না। এরপর আমি যাব দেখেন এখানে টু পিন প্লাগ, এটা কিন্তু আমাদের পিস হয়েছে গা মাত্র দশ টাকা আর নয় টাকা আশি পয়সা।
টু পিন প্লাগ নয় টাকা আশি পয়সা,
হ্যাঁ নয় নয় টাকা আশি পয়সার মতন পিস পরে। এটা কিন্তু ইজি ভাবে আপনি বিক্রি করতে পারবেন বিশ টাকা।
বিশ টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ ইজি ভাবে, মানে না হইলেও দশ টাকা লাভ।
আচ্ছা,
একটা ইলেকট্রিক মালের যদি অর্ধেক অর্ধেক লাভ হয় মামুন ভাই, আমি মনে করি না যে খারাপ মাল নেওয়া দরকার আছে, ঠিক আছে?
অবশ্যই।
তো এই মালটা হচ্ছে আপনার দেখা গেছে দশ টাকা চল্লিশ পয়সা।
আচ্ছা
এই মালটা দশ টাকা চল্লিশ পয়সা, এটা কিন্তু একদম ইজি ভাবে আপনার পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ আর এই মালটা হচ্ছে দশ টাকা আশি পয়সা। এই মালটা কিন্তু আপনার পঁচিশ থেকে তিরিশ টাকা ইজি ভাবে বিক্রি করতে পারবেন এই মালটা।
এটা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ব্ল্যাক কালার মালটা, এটা হচ্ছে মুরগির ফার্মে টার্মে দেয়। এরপর আমার কাছে আছে টেস্টার আছে, মাল্টি আছে। দেখেন এই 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 যে চানা মালটা, এই মালটা কিন্তু আমরা বিক্রি করতেছি সাতাইশ টাকা করে পার পিস।
পার পিস সাতাশ টাকা।
হ্যাঁ, সাতাইশ টাকা পার পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আরো কম দামি আছে, পঁচিশ টাকা দামের আছে, কিন্তু পঁচিশ টাকার মাল তেমন একটা ভালো হবে না, এর থেকে দামি মাল আছে। সাতাইশ টাকা শুরু হয়েছে, আটত্রিশ টাকা পর্যন্ত আছে, ঠিক আছে এই মালগুলো।
আচ্ছা আচ্ছা সাতাশ, আচ্ছা সাতাশ টাকা থেকে আটত্রিশ টাকা।
তো এর হ্যাঁ আটত্রিশ টাকা পর্যন্ত। এগুলো হচ্ছে আসলে কি আমরা সবকিছু বলতে পারি না, কেন আমাদের কিন্তু আমাদের কাছে যে ভাইরা আসে তারা কিন্তু দেখা গেছে কেউ হোলসেল করে, কেউ খুচরা বিক্রি করে। এখন সব যদি আমরা ফ্লাশ করে দিই তাদের কিন্তু বিজনেস একটা সমস্যা।
হ্যাঁ
এইগুলা আপনারা যেহেতু বিজনেস করবেন, একটা পাইকারি দোকানে অ্যাড দিতেছি, আপনারা আসবেন, কারণ হাজার হাজার আইটেম আছে। আপনি কয়টা মাল দেখা কয়টা মাল কিনেন আমার বলেন। আমরা কিন্তু অনেক পরিশ্রম করে এই মাথার ঘাম পায়ে ফেলা তারপর কিন্তু আজকে এই প্রতিষ্ঠানে বিশ বছরে কিন্তু আসছি।
অবশ্যই। আচ্ছা অবশ্যই
আপনারা ভাইবেন না যে একটা মনে করেন একটা দক্ষ ডাক্তারের কাছে যাবেন, সে আপনার কি বলবে, ভাই চিকিৎসা দিলাম, ওষুধ দিলাম, এক্স রে দিলাম, তারপর কিন্তু একটা চিকিৎসা হয়। আর হাতুড়ি মার্কা ডাক্তারের কাছে যাবেন, কি করবো, বলে দাঁত হালাইবো, নাহলে এমন একটা ওষুধ দিব যে খায় মনে করেন শেষ, কিন্তু কদিন পর আর কিন্তু আবার আপনার হয়েছে গিয়া ওই চিকিৎসার জন্য কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে। ভালো তো আপনারা বিজনেস করবেন, ভালো মাল নিয়ে করবেন, আশা করি কোনো রিপোর্ট আসবে না।
অবশ্যই।
এই মালটা আমাদের বাহান্ন টাকা সিক্স পিন।
বাউন্ন টাকা।
হ্যাঁ, বাহান্ন টাকা সিক্স পিন। ওই পাঁচচল্লিশ তিরিশ টাকা মাল দেখে এগুলো বাজারে নাই ভাই, এগুলো লোহার মাল, এগুলো বাজে মাল। এগুলো আসার পরে অ্যাড দিয়ে আসে, আসার পরে বলে মাল নাই। এই মাল আপনারা কিনেন না, আর আসবেন না এগুলো দেখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এরপর আমাদের কাছে কিন্তু কর্নিল বেল আছে, এগুলো হচ্ছে একশো বিশ টাকা থেকে শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা একশো বিশ টাকায় করেন বিল।
হ্যাঁ, ভালো কোয়ালিটি। আর যদি নর্মাল নেন তাহলে পঁচাশি থেকে নর্মাল কোয়ালিটি মাল আমার প্রতিষ্ঠান আমি বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা
এরপরে এইখানে আছে দেখেন, এই মালটা হচ্ছে দশ দশ টাকা আশি পয়সা, এটা হচ্ছে লোহার মাল।
দশ টাকা আশি পয়সা।
হ্যাঁ, এটা লোহার মাল, অনেকজন এসে করে, এটা হচ্ছে লোহা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আপনি একটু তামার ভিতরে যান তাহলে এই মালটা দেখেন, এই মালটা হচ্ছে তামার। আমি একটু দেখা দিই, পিতল, যেটাকে বলা হয় পিতল, ঠিক আছে। এই মালটা হচ্ছে পিতল, এই মালটা হচ্ছে তেরো টাকা পঁচিশ পয়সা।
তেরো টাকা পঁচিশ পয়সা। আচ্ছা
হ্যাঁ, এই মালটা তেরো টাকা পঁচিশ পয়সা, সেম একই মাল দশ টাকা আশি পয়সা।
আচ্ছা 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 বুঝতে পারবো না অনেকে।
ধরা কিন্তু কোনো কিছু নাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
এইখানে কিন্তু অনেক কিছু আছে, ফাঁক আছে, গোমর আছে। তো যাই হোক, এরপর আমি যদি এর থেকে একটু ভালো যে টু ইন ওয়ান আছে বাইশ টাকা সামথিং পরে আশি পয়সার মতন, এটা আছে বিশ টাকার মতন পার পিস পরে।
হ্যাঁ
এটা হচ্ছে একদম সুপার সেম কোয়ালিটি। এটা কিন্তু আপনার অন্য কোনো ব্র্যান্ডের যদি মাল নিতে যান তাহলে এই মালটার রেট আছে কিন্তু আপনার না হলো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পিস পড়ে।
পিস পরে। আচ্ছা আচ্ছা
তাহলে পঁয়ত্রিশ আটত্রিশ টাকা যদি পিস কিনেন তাহলে আপনার বিক্রি করতে হবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, ষাট টাকা। তাহলে ষাট টাকা যদি বিক্রি করেন, এই মালটা যদি আপনি বিশ টাকা কিনেন চল্লিশ টাকা হলে তো বিক্রি করতে পারবেন, তাহলে আপনার কিন্তু বিশ টাকা থাকতেছে।
অবশ্যই অবশ্যই
তো আসলে বিজনেস করতে গেলে বিজনেস সবকিছু কিন্তু আপনার ওটা কি বলে বুঝে দেওয়া হয়, নিজে নিজেও কিছু কিন্তু বুঝতে হয়, ঠিক আছে।
অবশ্যই।
তো এরপর আমি দেখেন এখানে কিন্তু আমাদের মোটর টুপিন ই আছে, মোটর হচ্ছে আপনার কণা মোটর, এটা কিন্তু আমরা বিক্রি করতে আসছি ভালো কোয়ালিটি, একদম ভালো গ্যারান্টি আছে।
হুম
এই মালটা কিন্তু বিক্রি করতে আসছি দেখা গেছে আপনার একশো ষাট টাকা।
একশো ষাট।
হ্যাঁ, আর যদি নর্মাল নেন তাহলে একই মাল সেম, এটা হচ্ছে একশো পাঁচ টাকার মতন পড়ে, মানে একশো টাকার মতন ধর আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু একশো টাকার মাল একশো ষাট টাকার মাল অবশ্যই তো পার্থক্য আছে।
অবশ্যই পার্থক্য থাকবে।
হ্যাঁ, তো যাই হোক, এটা আপনার অবশ্যই আমাদের কাছে আসবেন। আমরা কিন্তু প্রতিটা মাল দেখাই কিন্তু আমরা সেল করি। যেরকম এই মালটা আছে অটো রিক্সার জন্য, এই মালটা অটো রিক্সার জন্য আপনার এই এই ইউজ করা হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ষোলো টাকা পনেরো টাকা আশি পয়সার মতন পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা মাটির
এটা কিন্তু আপনার তিরিশ থেকে হ্যাঁ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, মানে ইজি ভাবে পঁয়ত্রিশ টাকা আপনার বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা
এরপরে এসে বেড সুইচ আছে, এগুলো দশ টাকা সাড়ে দশ টাকা পার পিস আছে। এরপর বাটাম হোল্ডার আছে চাইনিজ, এই মালগুলো কিন্তু আমরা বাহাত্তর টাকা করে বিক্রি করি।
আচ্ছা,
বাহাত্তর থেকে আপনার পঁচাশি টাকা পর্যন্ত রেট আছে আমাদের, ঠিক আছে।
এটাতে আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমাদের রেট আছে।
আর এখানে দেখতে পাচ্ছি গ্যাং সুইচের বিশাল একটা আয়োজন আছে এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গ্যাং সুইচ আসলে ইলেকট্রিক জগতে সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে গ্যাং সুইচ আর হচ্ছে কেবল।
আচ্ছা আচ্ছা,
এই কেবল আর গ্যাং সুইচটা কিন্তু আপনার টাকাটা বেশি খায় না আমাদের ইলেকট্রিকের পণ্যতে। যেরকম আমরা বলি, যেরকম আপনার ব্যাকলাইট, আপনার পঞ্চাশ হাজার টাকা দিয়ে মাল নিলে আপনি একটা র্যাক ভরতে পারবেন, কিন্তু দেখা গেছে তার ক্ষেত্রে আপনার না এটা হয় না, ঠিক আছে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার
কারণ আপনার কম দামি আছে, দামি আছে। তা আমার কাছে গ্যাং সুইচ গুলো কিন্তু শুরু হয়েছে আপনার একশো ফোর গান, যেটা আমি আমি ইতে বলে ওয়ান গান, অনেকজনে আসলে জ্ঞানের উপরে কিন্তু রেটটা হয়, হ্যাঁ রেটটা বাড়ে।
দেখতে পারে বাড়ি কমে।
যেরকম আপনার এটা যদি ওয়ান জ্ঞান নেন তাহলে পরে সাতষট্টি টাকার মতন, টু জ্ঞান নিলে টু বাড়বে, থ্রি জ্ঞান নিলে টু বাড়বে, ফোর জ্ঞান নিলে আর টু বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এরকম ফোর জ্ঞান এটা পড়তেছে দুইশো সাতত্রিশ টাকা, এটা হচ্ছে গ্যারান্টি আলা মাল, বা আপনার পনেরো বছর, হ্যাঁ পনেরো বছর গ্যারান্টি।
গ্যারান্টি সহ পনেরো বছর গ্যারান্টি।
এরপর আছে যদি একটু মনে করেন নন গ্যারান্টি, মানে নন গ্যারান্টি বলতে এটাও গ্যারান্টি আছে, কিন্তু এটা রেট কম, একশো পঁয়ত্রিশ টাকা এই মালটা।
চার গেল
হ্যাঁ, চার গ্যারান্টি একশো পঁয়ত্রিশ, এটাও আপনার দশ বছরের গ্যারান্টি আছে। তারপর ইএস এর ইএস ব্র্যান্ডের মাল আছে, এটা হচ্ছে আপনারা দেখা গেছে এই মালটা হচ্ছে একশো একাত্তর টাকার মতন পড়ে, একষট্টি টাকার মতন পড়ে। আর সবচেয়ে বড় বিষয়, আমাদের কিন্তু গ্যান সুইচ আমরা কিন্তু তিরিশ থেকে তেপ্পান্ন পর্যন্ত, তেপ্পান্ন পার্সেন্ট পর্যন্ত কিন্তু আমাদের কাছে ই আছে। যেরকম আপনি ইএস এর যদি মাল নেন, ইএস এর মাল নিলে কিন্তু আমরা মালের কোয়ান্টিটি বুঝে কিন্তু আমরা পার্সেন্ট সর্বনিম্ন পঞ্চাশ, হ্যাঁ উপরে আপনার হচ্ছে দেখা যাচ্ছে তেপ্পান্ন পর্যন্ত।
পঞ্চাশ।
তো এখন মালের কোয়ালিটির উপর কিন্তু আপনার মালের রেট বাড়বে।
আচ্ছা আচ্ছা,
যেরকম এই যে গ্লাস বডি, এগুলো হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে ফায়ার প্রুফ, ঠিক আছে, মানে ফায়ার প্রুফ বলতে হচ্ছে এগুলো হচ্ছে গিয়ে আপনার জ্বলবে না, হিটে আপনার নষ্ট হবে না, টেম্পার যাবে না, ঠিক আছে।
জ্বলবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মালগুলো হচ্ছে দেখা গেছে আপনার তিরিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট, যারা একটু গর্জিয়াস একটু লাক্সারি যারা পছন্দ করে, যে আমার হচ্ছে একটু বাসাটা একটু রয়্যাল স্টাইলে আমি ই করব, ঠিক আছে, তাদের জন্য কিন্তু হচ্ছে গিয়ে এই মালগুলো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু এক একটা আপনার ফোর গানের রেট হচ্ছে বারোশো টাকা, বারোশো ষাট টাকা, ওইখান থেকে পার্সেন্ট আছে আপনার তিরিশ বত্রিশ চল্লিশ এরকম।
আচ্ছা
তো এক এক মালের উপরে কিন্তু ইউরো মালটা, এই যে এই মালগুলো, এগুলো কিন্তু ইউরো মাল। আসলে ভিডিওর ভিতরে ভাই অনেকজন অনেক ধরনের মাল দেখায়, আর অনেকজনে ফোন দিয়ে বলে ভাই এই মালটার রেট কত। আমি বলি যে আমার ভাই পাইকারি, আপনার বাসা বাড়ি নেন আর দোকানের জন্য বিক্রির জন্য নেন, আমার শোরুমে সরাসরি আসতে হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আমি এই এই পাঁচ বছর হইতে কিন্তু আমি একই জিনিস বারবার উল্লেখ করতেছি।
রিপ্লাই করতেছি।
দোকান আসতে হবে
হ্যাঁ, আমার এইখানে আসতে হবে। মাল কিনবেন আপনার পছন্দ মতন, আপনার দিব একটা, দেখবেন একটা, যাওয়ার পর মন খারাপ হবে, দোকানে একটা বদনাম হবে। আমার এই প্রতিষ্ঠানে আল্লাহর রহমতে বিশ বছর হইতে গ্যারান্টি সহকারে বলতে পারতাছি, বলি যে বিশ বছরের ভিতরে একটা ব্যক্তি আমার এই দোকানের রিপোর্ট বলতে পারবে না যে এই দোকান থেকে মাল নিয়ে আমি, হ্যাঁ কয়েকজনের কমেন্টসের লেখে আমি দেখি, এটা এটা হচ্ছে আমার হয়তো বা আশেপাশে প্রতিবেশী প্রতিপক্ষ কিন্তু থাকে, কিন্তু কেউ কিন্তু বলে না যে কি মাল নেওয়া হয়েছে।
অবশ্যই।
ঠিক আছে, মাল একটা আপনারা নাম্বার সহ অভিযোগ জানাবেন, আমার নাম্বার আছে, একটা স্টাফ যদি সমস্যা করে আমি আছি, আমাকে জানাইতে জানাবেন, আমি এটা সমস্যার সমাধান করব। আচ্ছা,
তো মোহন ভাই এরপর কি আছে?
এরপরে আচ্ছা যাক, আমি লাস্ট ফিনিশিংটা দিয়ে দিই। আপনার গ্যাং সুইচ যদি কেউ নেয় সর্বোচ্চ পার্সেন্ট পাবেন, মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ ইএস ব্র্যান্ডের, হ্যাঁ, তারপর হচ্ছে রিবুক, তারপর হচ্ছে এস এম বি, আর হচ্ছে সানপ্লাসের।
হ্যাঁ আচ্ছা, ইয়েস ব্র্যান্ড রিবোকে। আচ্ছা আচ্ছা, তারপর
এই এই পাঁচটা কোম্পানি আমাদের এটা সর্বোচ্চ, আপনাকে কেউ কল্পনা করতে পারবেন না এত পার্সেন্ট আমি দিব, হ্যাঁ ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট।
ঠিক আছে, এটা বাড়ি ঘরে এমনকি বিশ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেরকম নতুন আমরা আর একটা মাল আনছি, এটা কিন্তু অরিজিনাল হচ্ছে গিয়ে টেম্পার যাবে না, এটা এটা হচ্ছে যত গরম হোক যত লোড হোক এটা নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, বিশ বছর গ্যারান্টি।
টেম্পার যাবে না, কিচ্ছু হবে না। দেখতে কিন্তু খুব সুন্দর কালার।
হ্যাঁ খুব সুন্দর। এটা কিন্তু গত সপ্তাহ মালটা নামছে, ফার্স্ট আমার ভিডিওর ভিতরে আমি কিন্তু দেখাইছি এটা।
আচ্ছা আচ্ছা, মাত্র আসছে।
এরপরে আমি যাব, দেখেন আমাদের কাছে কিন্তু মাল্টিপ্লাগ আছে অসংখ্য ধরনের।
হ্যাঁ
আসলে ইলেকট্রিক জগতে আমাদের কাছে কিন্তু এক থেকে দেড় হাজার আইটেম, আমি কিন্তু ভিডিওর ফার্স্টে কিন্তু এই কথাটা বলছি।
হ্যাঁ,
তো যাই হোক, এত কিছু তো একটা ভিডিওর ভিতরে ব্যাখ্যা দেওয়া সম্ভব না, এমনকি তুলে ধরাও সম্ভব না। তো আপনারা সরাসরি আসবেন, আইসে হইছে গা। আর সবচেয়ে বড় কথা, এখন বর্তমানে আমাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ড হইছে গা S S M cable, এটা একশো বছর গ্যারান্টি, Original fire proof.
S S M একশো বছর। আচ্ছা
একশো বছরের ভিতরে যদি কোনো মাল যদি সমস্যা হয় আপনি কিন্তু আমাদের কাছ থেকে নতুন পাবেন।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, এখন যে কেবল গুলো অ্যাড দিতেছে আমরা বাজারে, আইসা বলে দুই তিন টাকা কিনবেন বিশ টাকা বিক্রি করবেন, এই যে একটা কথা, এই যে একটা ফাঁক, এই ফাঁকটা কিন্তু আমরা ফ্লাশ করি না।
হ্যাঁ, না
আমার দোকান থেকে আমি ইলেকট্রিক বিজনেস নিয়ে ভিডিও করি, ক্লিয়ার ভাবে কথা বলবো, আমার ভুল ব্যাখ্যা কিন্তু কেউ দিতে পারবে না। ঠিক আছে, আমি যদি সত্য বলে, একটা সত্যরে কেউ দ্বিতীয় সত্য বলতে পারবে না, কিন্তু একটা মিথ্যারে রাখতে গেলে দশটা মিথ্যা বলতে হয়।
না, অবশ্যই অবশ্যই।
যেরকম এই যে তিন টাকা দাম আমরা তিন টাকা দামের আমরা মাল দেখাই, এই তিন টাকা দামের মালটা কি, এটা কি আসলে কি, এটা কি তার না অন্য কিছু, এই জিনিস কিন্তু আমরা অনেকজন জানি না।
কি এটা আসলে? আসলে তার? আচ্ছা আচ্ছা,
যেরকম এটা দেখেন, চিকচিক করলে কিন্তু শোনা হয় না, ঠিক আছে।
না,
এই মালটা দেখেন, এটা হচ্ছে তামার কালার করা, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল তামা না, এটা হচ্ছে চায়না অ্যালুমিনিয়াম যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘষা দিব সাদা হয়ে যাবে।
ও সাদা হয়ে গেছে।
এই মালটা কিন্তু আমরা এক দুই তিন টাকা বিক্রি কিনা পনেরো টাকা বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অরিজিনাল যদি আমরা তামার মাল কিনতে যাই তাহলে কিন্তু আপনার তেরোশো টাকা তামার কেজি, তা তেরোশো টাকা যদি তামার কেজি হয়, আমি আপনাকে কিভাবে দিব? আমি তো ধান খেতের মতন হয়েছে গিয়ে দেখা গেছে বিচার দিই না যে এটা হচ্ছে তামা, আপনার হচ্ছে দেখা গেছে গাছ হবে আর হচ্ছে খনির থেকে আমি টাইনে না মাগনারে ফ্রি দিয়ে দিব। বর্তমানে কিন্তু বাজারে ফ্রি দিতেছে, এগুলো বন্ধ। যারা ফ্রি দিতেছে, কারণ ভালো মাল চালাতে গেলে ফ্রি দেন। আপনার চ্যালেঞ্জ করে বলবো যে যত বড় বড় কোম্পানি আছে, আজ পর্যন্ত দেখছেন যে কোনো হচ্ছে অ্যাডের ভিতরে বলে যে আমার এই মালটা কিনলে আমি এই জিনিসটা ফ্রি দিব?
না, বলেন।
কারণ ফ্রি শব্দটা হচ্ছে খারাপ, কারণ বাংলায় ওই ফ্রি জিনিসটা পছন্দ করে।
লোভ লোভে পাপে মৃত্যু,
লোভে পাপ পাপে মৃত্যু। কোনো ভালো কোনো দোকানদাররা অ্যাড দেওয়ার সময় হয়েছে দেখা গেছে আপনার হচ্ছে ফ্রি দিবে না, ফ্রিটা দিবে কোন জাতিকা? এটা কি জমি যে আমি হচ্ছে দেখা গেছে কলা, এই কলা গাছ লাগাইছি, কলা হয়েছে, আমি একখানা করে একটা করে কলা দিয়ে দিলাম আপনাদের, এটা কিন্তু হচ্ছে কিনতে হবে।
সব এটা কিনতে কিনতে হবে।
তো এটা কিনতে হইলে আমি কিভাবে আপনারা দিব ভাই?
ফ্রি ফ্রি দেখে না, নিজের পকেটে টাকা দিব,
নিজের পকেট থেকে কি হয়েছে ফ্রি দেয়? এই ফ্রি জিনিসটা না করে আপনার সঠিকভাবে মাল পাইছেন কিনা এই দিক দিয়ে খেয়াল রাখবেন, ঠিক আছে?
কেউ দেয় না ভাই। ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, ফ্রি নিয়ে না।
হ্যাঁ, ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, আপনার ফ্রি দেয়। যেরকম বর্তমান বাজারে ভাই এখন কি বলবো, নোংরামি এমন ভাবে চলতেছে, এগারোশো টাকা বারোশো টাকা তামার তার দেয়, আমার রেট বাড়ে না, আমার হেটা বাড়ে না, আমার ওইটা বাড়ে না। যে যায় ইন্টারন্যাশনাল বাড়ে, প্রত্যেকটা কোম্পানি বড় বড় কোম্পানি রেট বাড়ায় লাইছে তিনশো চারশো টাকা ওরা পার কয়েলে। আবার অনেকজন বলে হয়েছে রেট বাড়ায় না। এখন তার ওয়ান পয়েন্ট থ্রি বললেই তো হবে না, ওয়ান পয়েন্ট থ্রির ভিতরে যে এই যে অনেকজন আইসে ভিডিওর ভিতরে দেখে তারপরে দেয় যে আমার তার পুরে না, আমার তার হয়েছে পুরবে না।
হুম,
ভাই তার পুরবে না এটা হচ্ছে কোনো কথা, তার আপনার পিভিসি পুরায় কি করবো, আপনার ভিতরে কি আছে এটা দেখতে হবে। মেইন একটা তারের বৈশিষ্ট্য যে বিষয়টা, মেইন যে সাবজেক্টটা এক নম্বরে, সেটা হচ্ছে কি আপনার এই যে এই ভিতর গুণাগুলা, তামাটা, তামাটা মোটা আছে কিনা, চিকন হইলে তো না, এটা তো এটা তো একটা তামা।
ভেতরে তামা, অবশ্যই
এই যে আমি একটু দেখা দিই মামুন ভাই, অনেক অনেক দোকানদাররা কিংবা অনেক যারা নতুন দোকানদার তারা বোঝে না, পুরান দোকানদাররা তো তারা বুঝে যায় যে আসলে বিষয়টা কি বলতেছে, অনেক বাড়িওয়ালারা বোঝে না। আমি তাদের উদ্দেশ্য বলতাছি, বাড়িওয়ালাদের উদ্দেশ্য বলতাছি, ভাই মিস্ত্রি লেখা দিয়েছে ওয়ান পয়েন্ট থ্রি, মার্কেট আইছেন ওয়ান পয়েন্ট থ্রি, গায়ের রেট দিয়ে দেখছেন যে ওয়ান পয়েন্ট থ্রি আছে কিনা, হ্যাঁ ওয়ান পয়েন্ট থ্রি আছে, টু আর এম আছে কিনা, হ্যাঁ টু আর এম আছে, আপনার তো কিনা লয়ে গেছে না, আরে আপনার সে দেখা গেছে এই দোকান হয়েছে দেখা গেছে। একটা মাল ভালো কোয়ালিটির যদি একশো বছর একটা গ্যারান্টি ওয়ালা মাল কিনে, হ্যাঁ ব্র্যান্ডের মাল একটু রেট বেশি, এটা আমি অস্বীকার করবো না, কারণ তারা অনেক কষ্ট করে পনেরো বিশ বছর হইতে চল্লিশ বছর তিরিশ বছর হইতে অনেক পরিশ্রম করে তারা আছে, তাদের কস্টিংটা বেশি।
অবশ্যই
তাদের মালের সাথে তারা হয়েছে মনে করেন পাঁচ হাজার টাকা মাল বেচে, আমি মাল বেচবো হয়েছে দুই হাজার টাকা, আমি এত বড় মনে করেন হয়েছে ব্যবসায়ী হই নাই। কথা বুঝতে পারছেন?
অবশ্যই। হ্যাঁ,
কারণ আমাদের চেয়ে কিন্তু তারা এই মালটা দেখেন, এই মালটা হয়েছে গা দেখা গেছে আপনার, এখন আমি একটু বুঝাই, এই মালটা হচ্ছে টু আর এম, এই মালটা হচ্ছে কি টু আর এম, এটা হচ্ছে থ্রি আর এম, এটা হচ্ছে three R M.
টু আর এম, আচ্ছা, হুম, আচ্ছা,
Three R M এর গ্যাস যদি আমি টু আর এম এ ঢুকে আইনা লেখা দিই টু আর এম, তাহলে মালটা কি টু আর এম হইলো?
না,
মাল আপনি টু আর এম নাম দিতে পারছেন, কিন্তু আপনার ভিতরে তো গ্যাসটা তো টু আর এম এর দেন নাই, এই মোটরটা তো দেন নাই।
না।
তা এখন কিন্তু বর্তমান বাজারে কিন্তু এই সিস্টেমে মনে করেন যে কিছু দোকানদাররা করতেছে।
আচ্ছা
আমি আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে বর্তমান বাজারে আমাদের সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট এমনকি নবাবপুরের কিছু যারা ইউটিউব করে হান্ড্রেডের ভিতরে নাইনটি পার্সেন্ট মনে করেন সে দেখা গেছে মিথ্যা দিয়ে মনে করেন এখন সাজিয়ে যাচ্ছে। এটা আপনি ক্লিয়ার ভাবে কথাটা বলতে পারছি, একটা দিয়ে আর একটা দেখাইতেছে, একটা দিয়ে আর একটা দেখাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থা
আমার বিজনেস হোক, আমার কপালে যা আছে আমার তাই হবে, কাস্টমার মনে ছিল আসবে, না হলে না আসবে, কিন্তু আমি মিথ্যা দিয়ে কোনো বিজনেস করবো না,
চমৎকার। আজকে ইলেকট্রিক ব্যবসা একেবারে গোবর কিন্তু ফাঁস করে দিয়েছেন মামুন ভাই।
ঠিক আছে? এই যে তারটা বললাম যে তিন টাকা, হ্যাঁ তিন টাকার মাল আপনার ব্যবহার করতে পারবেন, এটা তো ব্যবহার করার জন্যই তো আমরা তৈরি করছি, এটা করতে পারেন টুকটাক বাইরের কাজের জন্য, এটা কোনো পাইপের জন্য না।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আর আমরা যে তামা কয় যে সবাই বলে যে আমি হচ্ছে তামা, আমার আমার হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে তামা। আরে ভাই চিকন হলো তামা, মোটা হলো তামা, আপনার মালটা কি মোটা দিচ্ছেন কিনা এটা তো আগে দেখতে হইব।
হুম,
কেউ কিন্তু বলে না যে আমার তামা হইছে হান্ড্রেড পার্সেন্ট আমার অরিজিনাল তামা, অ্যাকুরেট গ্যাস আছে, এই কথাটা কিন্তু কেউ বলে না।
না
বলে হইছে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। আরে ভাই এই যে তিন টাকার তোমার মাল, এই মালও আপনার দেড় ঘন্টা লাগুনে চালা রাখবেন, আপনার জ্বলবো না।
বলবো না। আচ্ছা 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 আচ্ছা, ঘটনা হচ্ছে এটা
তাহলে আপনি কি বুঝাইতেছেন ভিতর ভিতরে কি বুঝাইতেছেন? তার পুললেই কি মনে হয় অরিজিনাল তামা হয়ে জায়গা?
না।
আপনার যদি কেউ যদি বলে যে আমার অন্য কোম্পানির লাগে আমার হইছে অর্ধেক রেটে, আপনার কোনো ভালো কোনো ব্র্যান্ডের মাল কাইটা ওয়ান পয়েন্ট জিরো থেকে থ্রি পর্যন্ত কাইটা, কিংবা যে যে সাইজ গুলো নেবেন কাইটা আপনার দেখবেন ওর মালের লগে ওর মাল মিলা ঠিক আছে কিনা, তাইলে মনে করেন ধরা খাওয়া যাবো যে আসলে কি বলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর থেকে ভিডিও আর ওইরকম ভাবে করবে না। আমরা এক দিব, কাস্টমার ডাকবো, সমস্যা না, এটা পাইকারি বাজার, সারা বাংলাদেশের হোলসেল মার্কেট হচ্ছে সুন্দরবন মার্কেট।
সুন্দর মার্কেট।
এখান থেকে সারা ব্যবসায়ী বড় কম ছোট কম সবাই আমরা আমরা এখান থেকে মাল নিয়ে যাই। তা আমরা দেখা গেছে এখান থেকে নিয়ে যেহেতু ব্যবসা করি, তাহলে আমাদের এখানে এখানে এমন ভাবে আমরা মিথ্যা দিয়ে কেন প্রচার করবো যে কারণ হচ্ছে ভয় পাবে দুই দিন পরে যে না ওইখানে যাওয়া যাবে না। এই জিনিসগুলো অনেক ব্যবসায়ী ভাইরা বুঝে না, খালি উল্লা পাল্লা রেট দিয়ে মনে করেন আকাম কুকাম করে মনে করেন ধরা দেয়, অনেকজনে মাল বেচে মাল দেয় না ঠিক মতন, মনে করেন দুই মাস পরে মাল দেয়, এরকম কিন্তু রিপোর্ট আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক প্রবলেম আছে অনেক।
হ্যাঁ অনেক দোকানদার আসছে, আমি কিন্তু পাঁচ ছয় মাস পরে আসছি, জিত করে আপনার ই করে আমি কিন্তু ইউটিউবে আসি না। কেন আসি না? যে এই ইউটিউবে এখন নোংরা মানুষ চলে আসে, এখানে আর ইউটিউব করা যাবে না, কারণ সবাই এরকম নোংরা বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই তো না ভাই, কিছু লোক করতেছে, কিছু লোক
কিন্তু এখনো কিন্তু ভালো মানুষ আছে। আমি কিন্তু হান্ড্রেডের হ্যাঁ হান্ড্রেডের ভিতরে হান্ড্রেডের ভিতরে কিন্তু আমি নাইনটি পার্সেন্ট বলছি যে বাজে লোক, যাদের বয়স হয় ব্যবসায়ী ই ছিল, আইসা মনে করেন উল্লা পাল্লা দেখা কাস্টমার মনে করেন হায়ার ভাবে যে ওইখানে এসে কম রেট দেখাইতেছে, ওইখানে যাওয়ার দরকার।
কম রেট
এত কম দামি ভাই খুঁজেন না, এত কম দামি খুঁজলে আপনি বিজনেসও করতে পারবেন না, বাড়ির কাজেও মনে হয় ঠিক মতন নিয়ে যাবেন না, পারবেন ব্যাক দিতে, না পারবেন যে একটা কোম্পানি মাল বেচার আগে জিজ্ঞাসা করেন তো যে ভাই আপনি নিবেন কিনা ব্যাগ, আমরা গ্যারান্টি দিই মাল না চললে আপনার ব্যাগ দিতে পারবেন।
শেষ,
কিন্তু অনেক দোকানদাররা কি করে বেচা যায় ভাই শেষ, ফোন দিলে ভাই কিনছেন আমি তো আর দিতে পারবো না, এখন চেঞ্জ হয় না।
চেঞ্জ না।
তা এই জিনিসগুলো কিন্তু অনেকজন হচ্ছে দেখা গেছে বুঝে না। তা আমাদের কিন্তু দেখা গেছে আমি এক্সাম্পল তার কিছু বর্ণনা দিব, পুরো বিস্তারিত আমি রেট বলবো না, সরাসরি আসবেন, আপনার অন্য কোম্পানি থেকে অনেক টাকা সেভ পাবেন।
চমৎকার।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি বলবো না, রেট বলবো না, ঠিক আছে?
আচ্ছা, বড় কথা। হ্যাঁ
আপনারা আসবেন, যোগাযোগ করবেন, ফোন নাম্বার, রেট জানবেন। কিন্তু দেখা গেছে যারা আমাদের কাছ থেকে দশ কল বিশ কল করে নেয়, এখন তাদের জন্য হইছে দেখা গেছে এক রেট, আবার দেখা গেছে পঞ্চাশ টাকা আমাদের বাড়তি ধরতে হয় যারা এক কল দুই কল নেয়। এখন তাদের আবার হইছে বলবো যে আমরা হাজার হাজার লাখ লাখ টাকা ইনভেস্ট করে আমাদের এই রেট, তারা এক কল নেবে তাদের এই রেট, তাহলে তো সমস্যা।
আচ্ছা,
আমাদের ব্র্যান্ড এই মালটা যদি নেন আপনার ওয়ান পয়েন্ট জিরো পড়বে আমাদের তেরোশো টাকা।
তেরোশো টাকা, ওয়ান পয়েন্ট জিরো।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট জিরো পড়বে তেরোশো টাকা, ভালো কোয়ালিটি, এমনকি পাকা একশো গজ, পাকা গ্যাস, পাকা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি চ্যালেঞ্জ করে বলবো, কেউ আমার গ্যাসের মালে কেউ দিতে পারবে না মার্কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা এই যে বর্তমানে আমাদের আইতাছে আগডুম বাগডুম গোড়াডুম, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে কথাটা বলতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাল লাগবে গ্যাস কেটে নিয়ে আসবেন, এরকম মাথা কেটে নিয়ে আসবেন, ঠিক আছে? অরিজিনাল মাল বলেন যেটা বলেন, মাথা কাটবেন, মাথা কেটে দশটা দোকান দেখবেন এরকম মাথা কাটবেন, কোনটা চিকন কোনটা মোটা দেখবেন, সব ঠিক হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভিডিও এরপর এরপর থেকে এভাবে ভিডিও করবে না।
করবো না, দুই নম্বরে করবো না,
হ্যাঁ, গজ মাপবেন, যদি দশ গজ কম হয় মনে করেন। আর অরিজিনাল মাল যারা যারা ব্র্যান্ডের মাল বিক্রি করে তাদের সব সময় দেখবেন এখানে মিটার লেখা আছে। আরেকটা জিনিস আমি আজকে ফ্লাশ করে দিই, ঠিক আছে?
আজকে সব ফ্লাশ করে দেবো।
তাদের দেখবেন এখানে মিটার লেখা আছে, এই যে মিটার, হ্যাঁ কত মিটার, একটা মালে হয় একশো মিটার, গজ না, গজ না, মিটার হবে।
কয় মিটার তার? গজ না, মিটার হবে,
প্রত্যেকটা মালের কি হবে?
মিটার।
মিটার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা বলি পাকা একশো গজ। যত ব্র্যান্ড আছে আপনি দেখেন একশো মিটার, সবাই মনে করেন আশি গজ নব্বই গজ মাল দেয়া বলে একশো গজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই মাল তো মনে খুলা লাইছে, এই সময় তার খেয়াল থাকে না। দশ গজ মাল বেচার পরে খেয়াল থাকে যে আমি কয় গজ বেচছি, এগুলো কিন্তু খেয়াল থাকে না।
হ্যাঁ, না না না,
কিন্তু পাঁচ গজ দশ গজ কিন্তু কমা দেয়। নাইলে ভাই সব জায়গায় রেট বাড়ছে, কয়েকটা কোম্পানির রেট কেন বাড়বে না? আমরা তো বাড়াইছি, আমরা তো ওই যে বারোশো টাকার মাল আমরা এগারোশো টাকা করছি।
অবশ্যই ফাঁক ফোকর আছে ভাই, ফাঁক ফোকর আছে
আমার বাপদাদার জমিতে এটা তো চাষ করি নাই, এমনকি হচ্ছে গেরের ভিতরে মাছ পালি না যে মাছের ডিম দিছে এনে বাচ্চা হয়েছে আমি ফিরিয়ে দিলাম, এটা তো কিনার টাকা, তাহলে আমি কি কিভাবে দিব?
না,
তো যাই হোক, আমাদের ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে সেভেন আর এম পর্যন্ত কিন্তু তার কেবল আছে, সব সাইজের মাল পাবেন আমাদের কাছে।
সব আছে, কোনো কথা না। আচ্ছা, ও
Seven R M, ten R M, sixteen R M আমাদের কাছে কিন্তু পাবেন। এই মালের এক এক মালের এক একটা, আসলে তার নিয়ে যদি করতে যাই আমি আর একটা ভিডিও করবো সামনে, অনেক দিন সারাদিন লাগবে।
সারাদিন লাগবে। আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু কেবল আইটেম হিউজ পরিমাণে আছে।
প্রচুর আছে।
আপনারা দেখা গেছে দোকান বলেন, আমাদের কাছে কিন্তু শুধু এই ব্র্যান্ডের না, আমাদের নিজস্ব ব্র্যান্ড ওইটাও পাবেন না। আমাদের বিআরবি আছে, বিজলি আছে, পাটেক্স আছে, বিবিএস আছে, প্রতিটা ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। আপনাদের যে ব্র্যান্ডের আপনাদের পছন্দ হবে যে না আমি এই ব্র্যান্ডের মালটা বিক্রি করব, এই মালের ব্র্যান্ডের আমি মাল নিব, আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা ভাই, ওকে,
আমার যে দরাদরি নাই যে না এটা নিয়ে না এটা এইটা, আপনাদের মাল রাখবো, রেটে যেটা পোষাবে আপনার ওই মালটা নিবেন। তবে পাইকারি বাজারে এটা একটু খেয়াল রাখতে হবে।
চমৎকার, অবশ্যই। তো বন্ধুরা, আমরা কিন্তু সুন্দরবন স্কোয়ার মার্কেট আছে দেখতে পাচ্ছি, এটা কিন্তু পুরো এটা হচ্ছে পাইকারি মার্কেট।
তো
এখানে আসলে কিন্তু ইত্যাদিকে চলে আসবেন। এখানে দেখেন যদি ভালো প্রোডাক্ট চান, ভালো মাল নিয়ে ব্যবসা করতে চান, আমি মনে করি আপনারা এই দোকানটা আসবেন, আইসা ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন, এরপর মাল নেবেন।
হ্যাঁ, আমি লাস্ট একটু কথা বলি ভাই, আমার প্রতিষ্ঠানে আমি অ্যাড দিছি, টাকা আপনার মাল আমার, আপনাকে কিন্তু আমি মাল নিতে বলি নাই।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আমার এখানে কেউ বাজে মালের জন্য আসবেন না দয়া করে, একদম ক্লিয়ার।
বাহ চমৎকার।
যদি ভালো মাল নেন, হ্যাঁ কম রেটের ভিতরে ভালো মাল দিব, কিন্তু অতিরিক্ত কম দামের মাল কিন্তু কোনো সময় ভালো হয় না।
না
আপনার তো আমার কেজি তেরোশো টাকা মাল আছে পিতল, আপনাকে যেটা পিতল ওটা পিতল বলা হবে, যেটা লোহা লোহার, কিন্তু লোহার মাল আমি বিক্রি করবো না। আমি এটা হিসেবে বলছি, একটা কাস্টমার ধরে রাখতে হলে আপনার ভালো কোয়ালিটির মাল দিয়ে উঠতে হবে।
অবশ্যই
যত ব্র্যান্ডের মাল আছে, যত ব্র্যান্ডালার আছে, কোয়ালিটি মেনটেন করে কিন্তু আজকে ব্র্যান্ডে আসছে, পাড়া দিচ্ছে।
অবশ্যই।
তারা কিন্তু এই যে কম দামি মাল দিয়ে কিন্তু আজকে নাম প্রচার করে না।
না
তা আমি আল্লাহর রহমতে এই সুন্দরবনে বিশ বছর আমি ব্যবসা করব, আমার ব্যবসা সুনাম আছে। আমার ব্যবসা হয়েছে সবাই যেন হাতে কোনো দুই একজন আসলে বলবে যে ভাই দোকান তো অমুক, দোকানটা ওই জায়গায়। কিন্তু যারা হচ্ছে ভালো প্রকৃতি যারা আছে, আপনার আমাদের কাছে ফোন দিবে, আমরা সরাসরি রিসিভ করবো। তো আজকের ভিডিও কিন্তু এখানেই মামুন ভাই শেষ করব।
ওকে
অনেকটা বড় হয়ে গেছে, আসলে কথা বললেই বলা শেষ হয় না, অনেক কিছু জানা আছে, অনেক ক্ষোভ আছে, বলতে হয়।
বলতে হয়। যাক, আজকে সত্য কথা বলে দিচ্ছেন ভাই, এটা ভালো হয়েছে।
হ্যাঁ ওই যে বললাম, এটা এখন থেকে সবসময় পাবেন। আমি আগেও বলছি, এখনো বলছি। হ্যাঁ, আমার মাঝে মধ্যে বাধ্যতামূলক কম দামি মাল দেখাইতে হয়, কিন্তু আমি এখন থেকে নিয়ত করছি কম দামি কোনো বাজে মাল দিয়ে আমার আকর্ষণ করা দরকার না। যে যেটা আমার কপালে আছে, যেটা আমার কাস্টমার বুঝে, যারা শিক্ষিত, যারা আমি কথাগুলো বলছি যারা বুঝতে পারবে, তারা অবশ্যই আমার কাছে আসবে, এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, মানে নিশ্চিন্ত আছি।
ওকে, একটু ঠিকানাটা বলে দেন কিভাবে আসবে এখানে।
আল্লাহর রহমতে আমার কাছে আসতে হবে, ঠিক আছে। আমাদের ঠিকানার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নবাবপুর, এটা Gulistan Nawabpur, Sundarban square super market, নবাবপুরের মেইন পয়েন্টই আমাদের মার্কেটটা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, আট নম্বর গেট, ছত্রিশ নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। এখানে যে কোনো একটা গেট, আমাদের এই মার্কেটে আটটা গেট আছে, যে কোনো একটা গেটে আপনারা দ্বারা আমাদের আমাদের ফোন দিবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমরা অবশ্যই রিসিভ করব। তো আজকের জন্য আর কথা বাড়াবো না, এখানে বিদায় নিচ্ছি।
Okay, thank you.
আল্লাহ হাফেজ।
Allah.